সামনে সামনে সবাই একসাথে। পেছনে যারা ফটোশুট করছে তাদেরকে আসার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ একসাথে। এই সময়টা কিন্তু চলে যাবে, বাড়িতে গিয়ে ভাববে আমরা কি মিস করেছি, তো সেটা যাতে রিয়েলাইজেশন না হয় তার জন্য এখনই ইনভলভ হয়ে যান প্লিজ। সে জোশটা কোথায় সবার? একবার হাতগুলো দেখবো।
जाके बोल। मुर्गी का जाने अंडे का क्या होगा, लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। सीढ़ी बजा सीढ़ी बजा के बोल।
अरे भैया।
यहाँ भी होगा वहां भी होगा, यहाँ भी होगा वहां भी होगा, तो सारे जहां में होगा। তাহলে হয়তো অনেক আনন্দ থেকে আমরা বঞ্চিত হব, কিন্তু তাও এই অনুভূতি, অর্থাৎ যাদের মধ্যে জাগিয়ে রাখার চেষ্টা করছেন অনুভূতি, এই সংস্থা প্রায় বাষট্টি জন বাচ্চাদের নিয়ে যারা স্পেশাল, আমরা কোট আনকোট ভদ্র সমাজে যাদেরকে স্পেশাল চাইল্ড বলি, আর আমরা তাদেরকে বলি ভেরি স্পেশাল। তার কারণ এই আনন্দ উৎসব, হুম তার কারণ এই উৎসব আনন্দ ছড়িয়ে দিতে চাই আমরা। আমাদের এটা প্রথম উদ্যোগ shor O clock-এর। এই উদ্যোগে সুবীর বাবু আছেন, যিনি অনুভূতিকে অনুভূতির সাথে এতদিন ধরে বহন করে নিয়ে আসছে। এই অনুভূতিকে যিনি লালন পালন করছেন এবং প্রতি মুহূর্তে তাদেরকে আনন্দ উৎসব, রাদার ভদ্র সমাজের সমস্ত কিছু আনন্দ থেকে বঞ্চিত না রাখার চেষ্টা করছেন, এবার তাকে সম্মান জানাবে shor O clock-এর রিচা এবং সায়ক। সুবীরবাবু, thank you so much. ওনার জন্য একটু জোরদার হাততালি হোক। মহৎ কাজ খুব কম লোক করতে পারেন যদি তাদের মনটা মহৎ না হয়।
সুবীর বাবুকে আমি সম্মান জানাচ্ছি। আমাদের এই অনুভূতি অ্যাসোসিয়েশন, আমরা এখানে একটাই কথা বলতে চাই যে দোলটা কিন্তু প্রত্যেকের জন্য, আমাদের একার জন্য নয়। সেখানে অনেক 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 স্পেশাল চাইল্ডস রয়েছে, অনুভূতি তাদের জন্য কাজ করে চলেছে প্রতিনিয়ত। তাই আমাদের এই স্পেশাল দিনে আমরা অনুভূতির মেম্বারদের এবং অনুভূতির স্পেশাল চাইল্ডদের জন্য একটা ডোনেশন দিলাম এবং সম্মান জানালাম এই বিশেষ দুই মানুষকে, বাবানদা সৌভিক চ্যাটার্জি এবং সুবীর বাবুকে, আমাদের পাশে থাকার জন্য, যাদের জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান সম্ভব হয়েছে। ধন্যবাদ।
সুন্দর আরো রঙিন হয়ে উঠুক সবার কাছে, এটাই আমার একমাত্র চাওয়া আজকের দিনে। Thank you.